লাইট দেখতে পাচ্ছেন, হেডলাইট এবং নিকেল গ্রিলটা অনেক বড়, গাড়ির সৌন্দর্যটা অনেক বৃদ্ধি করে, সামনের লুকটা অনেক অ্যাট্রাকটিভ করে দেখতে পারেন। আর আশি লিটার এলপিজি সহ পেয়ে যাবেন, প্রত্যেকটা টায়ার কন্ডিশন ভালো এবং গাড়িটিতে বডি স্টিকার রয়েছে।
হ্যাঁ,
আমি এখানে আরো একটি স্পেশাল গাড়ি, এটাতে সানরুফ মনরুফ সহ রয়েছে, প্রজেকশন হেডলাইট রয়েছে, নিকেল গ্রিল রয়েছে এবং প্রত্যেকটি গ্লাস অরিজিনাল। এই গাড়ি লাক্সারিয়াস এবং তিন চার পাঁচ এই গাড়িতেও সানরুফ মনরুফ রয়েছে।
তিনের চারের পাঁচের। হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আজকে তিনটি আলফার্ড গাড়ি দেখাবো। আর সবচেয়ে জনপ্রিয় এবং সবচেয়ে লাক্সারিয়াস ইউনিট যদি আপনি দেখেন, অবশ্যই আপনাকে আলফার্ড গাড়িটা ফার্স্ট চয়েসে রাখতে হবে। Toyota আলফার্ড মানেই লাক্সারিয়াস। আর যে তিনটি গাড়ি দেখাবো, এই তিনটি গাড়ি অসাধারণ ফ্রেশ কন্ডিশনে রয়েছে। এই গাড়িতে একটি দরজা পাওয়ার এবং পাওয়ার সিট সহ পেয়ে যাবেন, মাঝখানের সিটগুলো ক্যাপ্টেন সিট। দুই হাজার চারের মডেল, বড় লাইট দেখতে পাচ্ছেন, হেডলাইট এবং নিকেল গ্রিলটা অনেক বড়, গাড়ির সৌন্দর্যটা অনেক বৃদ্ধি করে, সামনের লুকটা অনেক অ্যাট্রাকটিভ করে। আর এই গাড়িটি হচ্ছে চব্বিশশো সিসির গাড়ি, ট্যাক্স মাত্র তিরিশ হাজার, কারণ এই গাড়ির সিরিয়াল হচ্ছে ঢাকা মেট্রো চ, এর জন্য তিরিশ হাজার টাকা ট্যাক্স।
চ,
তো এই গাড়িটা দেখতে পারেন, আশি লিটার এলপিজি সহ পেয়ে যাবেন, প্রত্যেকটা টায়ার কন্ডিশন ভালো এবং গাড়িটিতে বডি স্টিকার রয়েছে।
হ্যাঁ,
আমি একটি দরজা পাওয়ার কন্ডিশনটি দেখিয়ে দিই, এক দরজা পাওয়ার এবং এই গাড়িটির সিটটা হচ্ছে পাওয়ার সিট, সিটটি পাওয়ার সিট দেখতে পাচ্ছেন, চমৎকার একটা ফিটিংস, অনেক ভালো একটা ফিটিংস এবং ইন্টেরিয়র কিন্তু বেস, ক্যাপ্টেন সিট এবং সামনের ডোরটি খুলে দেখায়, নিকেল হ্যান্ডেল এবং উডেন প্যানেল রয়েছে, বেজ ইন্টেরিয়রের একটি স্পেশাল গাড়ি,
পাওয়ার সিট, হ্যাঁ, বেজ, হুম, হ্যাঁ, সেন্ট্রাল এসি গাড়ি,
সেন্ট্রাল এসির অপশন রয়েছে। চারের মডেল, সাথে রেজিস্ট্রেশন করা Toyota আলফার্ড, বেজ ইন্টেরিয়র সহ সিট পাওয়ার সহ এই গাড়িটার দাম চাচ্ছি আমরা মাত্র আঠারো লক্ষ নব্বই হাজার টাকা, তবে প্রাইসটা অনেকটা আলোচনা করা যাবে।
আস্কিং প্রাইস
এখানে আরো একটি স্পেশাল গাড়ি, এটাতে সানরুফ মনরুফ সহ রয়েছে, প্রজেকশন হেডলাইট রয়েছে, নিকেল গ্রিল রয়েছে এবং প্রত্যেকটি গ্লাস অরিজিনাল। এই গাড়িতে বিল্ট ইন বডি কিট রয়েছে, আমি একটু দেখিয়ে দিই। Built in body kit, body sticker, খুবই ফ্রেশ কন্ডিশনের ব্ল্যাক কালারের গাড়ি। এই গাড়িতে একশো লিটার সিএনজি সিলিন্ডার পাবেন। মাঝখানে সিটে দেখেন, প্রত্যেকটা সিটে হ্যান্ডরেস্ট, সানরুফ রয়েছে এবং মাঝখানের সিটগুলো কিন্তু রিভলভিং করে ঘুরিয়ে বসা যায়।
ঘুরানো যায়,
হ্যাঁ, অ্যান্ড্রয়েড প্লেয়ার, এসির প্যানেল টাচ এবং মার্বেল উডেন সহ একটি গাড়ি, সানরুফ মন্ডপ সহ পেয়ে যাবেন।
সানরুফ মুনরুফ সহ।
ব্যাক সাইড থেকে যদি দেখাই, স্পয়লার রয়েছে উপরে, এখানে ওয়েফার সিস্টেম রয়েছে এবং এই গাড়ির আরো একটি সৌন্দর্য হচ্ছে ব্যাকলাইটটা দেখেন, ফুল ব্যাকলাইট, অসাধারণ কিন্তু এই লুকিংটা।
হ্যাঁ, খুবই দারুণ ব্ল্যাক কালারের গাড়িটা। হ্যাঁ, খুব দারুণ।
এবং এখানে রয়েছে লাইটিং অপশন, উপরে নিকেলের অপশন। তো ভালো একটা ফিটিংস এর গাড়ি, বেজ ইন্টেরিয়র দেখিয়েছি, আপনার সিট কভার ইনস্টল করা রয়েছে। তিনের মডেল, সাথে রেজিস্ট্রেশন করা Toyota আলফার্ড গাড়িটিতে একশো লিটার সিএনজি সিলিন্ডার রয়েছে। আর আস্কিং প্রাইস হচ্ছে ষোলো লক্ষ নব্বই হাজার টাকা আস্কিং প্রাইস।
আস্কিং প্রাইস
এখানে পাঁচের মডেল আরো একটি আলফার্ড। তো আজকে তিনটি আলফার্ড গাড়ি দেখিয়েছি, অনেক লাক্সারিয়াস এবং তিন চার পাঁচ এই গাড়িতেও সানরুফ মনরুফ রয়েছে, আশি লিটার এলপিজি সিলিন্ডার রয়েছে, নিকেল গ্রিল রয়েছে, বডি কিট, বডি স্টিকার এবং ভিতরে দেখেন Same fittings,
পাঁচের, তিনের চারের পাঁচের। হ্যাঁ, Same fittings, sunroof, moonroof, হ্যাঁ
Android player, প্রত্যেকটা সিটে হ্যান্ডরেস্ট এবং স্টিয়ারিং এর সাথে মার্বেল উডেন।
খুবই দারুণ। প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল,
এই গাড়িগুলো রাফ ইউজ হয় না, তো যার কারণে অনেক ভালো কন্ডিশনে পাওয়া যায়।
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। হ্যাঁ,
স্পয়লার সহ এবং আশি লিটার এলপিজি সিলিন্ডার সহ এই আলফার্ড গাড়িটির দাম চাচ্ছি আমরা মাত্র আঠারো লক্ষ সত্তর হাজার টাকা।
একান্ন সিরিয়াল,
তবে আমরা প্রাইসটা অনেকটা রিজনেবল করে দেবো ভাইয়া।
আস্কিং প্রাইস ইনশাল্লাহ।
আর আপনারা সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।